দর্শক আসসালামু আলাইকুম। বিদেশি গাইডের মাল নিয়ে যারা পুরাতন মাল নিয়ে ব্যবসা করতে চান তারা চলে আসবেন অবশ্যই মল্লিক টাওয়ারে। আমার সাথে আছে আব্দুর রহমান ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
ভাই? চলে আসলাম আপনার এখানে, আবারও দেখতে পাচ্ছি অনেক অনেক গাইড আছে। তো এখন কি দেখবো ভাই?
দুই হাজার পঁচিশ সালের জন্য শীতের ধামাকা অফার, যারা অল্প পুঁজিতে যারা বেকার আছেন, দেশ গ্রামে হোক বা ঢাকা শহরে হোক, যারা স্টুডেন্ট মানুষ পড়াশোনা করছেন বা বেকার বা বাইরে থেকে আসছেন, বসে আছেন, কি করবেন, অল্প একটা পুঁজিতে ভালো ব্যবসা খুঁজতেছেন, তাদের জন্য একটা শীতের ধামাকা অফার আছে। তাহলে আপনি পনেরো হাজার দশ হাজার টাকা পুঁজিতে ভালো ব্যবসা করতে পারবেন, যা আপনি মোটামুটি যদি বেনিফিট দুইটা মাস পরিশ্রম দিতে পারেন, দুই তিন মাস বারো মাস আমাদের ব্যবসা আছে, দুইটা মাস আপনি পরিশ্রম দিতে পারেন, মিনিমাম পঞ্চাশ থেকে এক লাখ টাকা কামানো যায় আপনি সব খরচ বাদ দিয়ে। আমি বেশি বলবো না, বাট আপনার পরিশ্রম এবং ধৈর্য থাকা লাগবে। আরো দশ জন বিশ জন পঞ্চাশ জন মানুষ পারে, আপনিও পারবেন, কিন্তু আপনার পরিশ্রম এবং সততা যদি আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে আপনি ব্যবসা করতে পারেন, ঠিক আছে। এই জন্য আমরা স্যাম্পল কিছু মাল দেখাই, আমাদের এই মালটা কি প্রোডাক্ট নেওয়ার ব্যবসা হয়। এই যে গাইড দেখতেছেন, বিভিন্ন বাচ্চাদের গাইড, কম্বলের গাইড, জ্যাকেটের গাইড, হুডি আছে, সোয়েট শার্ট আছে। এই বেলে তো কিরকম মাল পড়ে আপনি শুধু এই জন্য কিছু স্যাম্পল দেখাবো। এই যে বাচ্চাদের মালটা, ঠিক আছে, এগুলো তিরিশ টাকা মতো কিনা পড়ে এভারেজে, ঠিক আছে। একটা বেলে চারশো পর্যন্ত মাল পড়বে, বেলের দাম বারো হাজার টাকা।
আচ্ছা,
আপনি এগুলো তিরিশ টাকা কিনা পড়বে, অনায়াসে দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে, ঠিক আছে, অনায়াসে।
হ্যাঁ, দেড়শো দুশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
এই যে দেখেন, আপনি তিরিশ টাকা কিনবেন এই মালটা, আপনি অনায়াসে দেখা যায় আপনি দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি করতে পারবেন। এটা কি সুন্দর ভিতর সফট, ঠিক আছে, অনায়াসে দেড়শো দুইশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, আমার গলা ভাঙা ভাই, তারপরে দেখা যাচ্ছে কষ্ট করে আপনাদেরকে শুধু জানানোর জন্য, ঠিক আছে। কি সুন্দর ডেনিম, আপনার দেখা যায় কত মাত্র তিরিশ টাকা কিনা, দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি। এই দেখেন মেয়েদের জন্য বড়দের জ্যাকেটের বেল আছে, আপনি এইগুলো আপনার দেখা যায় একশো টাকা কিনা পরে অনায়াসে আপনার চারশো পাঁচশো পর্যন্ত বিক্রি হয়, অনেক চারশো পাঁচশো বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা।